আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের নবম এবং দশম শ্রেণীর মান নির্ণয় তিন দশমিক দুইয়ের মিন অঙ্ক তেরো নাম্বারটা করাবো। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তোমাদের অনেকের উপকার আসবে এবং পরীক্ষায় আসে। ক এবং খ নাম্বার অথবা ঘ নাম্বারে তাকে বিভিন্নভাবে আসে। আমরা একটা সিস্টেমে শিখাবো, তোমরা যে কোনোভাবে যেমন অঙ্ক করতে পারো। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, আমি শুরু করতেছি। প্রথমে আগে করাবো ক নাম্বার। ক নাম্বার করতেছি। প্রথমে লিখবা দেওয়া আছে। কি দেওয়া আছে বলো তো? দেওয়া আছে। কি দেওয়া আছে? দেওয়া আছে A plus B plus C সমান সমান জিরো। দেখো প্রিয় শিক্ষার্থী আমরা কিভাবে করাই দেখো শর্ট টেকনিকে। এ প্লাস বি এখানে রেখে দাও, আর এই প্লাসের সি ওই সাইডে দিলে কি হবে বলো তো? মাইনাসের সি। আমরা এতটুকু বুঝলাম। প্রিয় শিক্ষার্থী আবার বলতেছি, দেওয়া আছে A plus B plus C, আমরা লিখলাম A plus B plus C সমান সমান জিরো। আমাদের প্রয়োজনে প্লাসের সি ওই সাইডে নিচে কি হয়েছে বলতো? মাইনাসের। যেহেতু A cube plus B cube plus C কিউবের রেজাল্ট বের করবো, এখানে রেজাল্ট দেওয়া আছে কি থ্রি এ বি সি, যেহেতু উত্তর দেওয়া আছে তার জন্য আমরা লিখবো লেফট হ্যান্ড সাইড। কি দেওয়া আছে লেফট হ্যান্ড সাইডটা বলো তো? A cube plus B cube plus C cube. দেখো প্রিয় শিক্ষার্থী কেমনে করে, আমরা এটা দেখবো না, নাই আমাদের এ কিউব প্লাস বি কিউবের সূত্র আমরা জানি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হইছে A plus B whole cube minus three A B into A plus B. এটা হচ্ছে আমাদের প্লাসের সূত্র। যদি এখানে মাইনাস হয় এখানে হবে প্লাস, এখানে হবে মাইনাস। প্রিয় শিক্ষার্থী A plus A A cube plus B কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B. প্রিয় শিক্ষার্থী তোমরা একটু খেয়াল করো তো, এখানে এখানে আছে কয়টা সংখ্যা? তিনটা। আমরা শুধু তোমার দুইটা নিয়ে আলোচনা করতেছি, দুইটা দা সূত্র ফেলাইছি, A cube plus B cube. আমরা ইচ্ছা করলে এ বাদ দিয়ে দিতে পারবো, আমরা B cube plus C cube দিতে পারবো, তখন আমরা এর ওই সাইডে নিয়ে নিতে পারবো আমাদের ইচ্ছা মতো, আমরা সুবিধা মতো এটাই আমরা করতেছি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র A plus B whole cube minus three A B into A plus B. আমাদের কলম একটা সংখ্যা রয়েছে, সেটা কোনটা বলো তো? C cube. C কিউবের জায়গায় সি কিউব রেখে দাও। এ প্লাস বি হোল কিউবের এ প্লাস বির মান দেখো দেওয়া আছে মাইনাসের সি, উপরে কি আছে বলো তো? Cube, minus three A B, এটার মান মাইনাসের সি দেওয়া আছে, দেখো তো সি দেওয়া আছে কিনা, সি মাইনাসের সি দেওয়া আছে এখানে, মাইনাসের সি আর প্লাস সি কিউবের জায়গা সি কিউব। প্রিয় শিক্ষার্থী দেখো আমাদের অঙ্ক শেষ। এই সি কিউব তিনবার যদি মাইনাসের সি রে গুণ করো, সি গুণ সি মাইনাসের সি গুণ মাইনাসের সি, তো মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, সি রে তিনবার গুণ করলে সি কিউব। সবসময় এটার মধ্যে একটা শর্ট ট্রিক রাখছে, যদি কোনো বিজোড় পাওয়ার থাকে তখন রেজাল্ট মাইনাসের হয়, মাইনাসে মাইনাসের কি হয়ে যাবে বলো তো? Plus three A B C plus C কিউবের জায়গা সি কিউব, ই প্লাসের সি কিউব আর ই মাইনাসের সি কিউব কাটা। বলো তো প্রিয় শিক্ষার্থী তাকে কি এখানে তাকে থ্রি এ বি সি। দেখো তো আমাদের রেজাল্ট হচ্ছে কিনা, এটা হলো রাইট হ্যান্ড সাইড। প্রিয় শিক্ষার্থী আমরা ক নাম্বার শেষ, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড দেখানো হলো। প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা বুঝছো। এখন আমরা তোমাদের হ নাম্বারটা করাবো। হ নাম্বার করতে গেলে আমরা এখান থেকে শুরু করি। হ নাম্বার দেওয়া আছে, বলো তো কি দেওয়া আছে? দেওয়া আছে A plus B plus C সমান সমান জিরো। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, আমরা এখানে বি প্লাস সি এর মান লাগবো, সি প্লাস এর মান লাগবো, এ প্লাস বি এর মান লাগবো, দুইটা করে লাগবো। আমরা এটা কিভাবে করতেছি দেখো। সর্বপ্রথম আমরা সুতরাং দ্বারা শুরু করলাম, এ প্লাস বি সমান সমান এ প্লাসের সি ওই সাইডে গেলে কি হবে বলতো? মাইনাসের সি। আমরা প্রথম সি রে বাদ দিলাম। এখন আসো বি প্লাস সি লিখলাম, বি প্লাস সি লেখকে বা ওই সাইডে দেবো মাইনাসের এ। লাস্টে দেখো আমাদের কি দরকার, সি প্লাস এ লেখো, সি প্লাস এ সমান সমান মাইনাসের বি। প্রিয় শিক্ষার্থী দেখো তো আমরা একটু খেয়াল করো, আমরা প্রথমে সি রে ওই সাইডে নিছি, প্লাস এর ওই সাইডে গেলে মাইনাস, পর আমরা সি যাওয়ার পর আমরা চিন্তা করলাম এ এখানে ধর বি প্লাস সি আছে, লিখলাম বি প্লাস সি, তাহলে বি প্লাস সি হলে কার নিতে হবে এ কে। আর এরপরে দেখো কি আছে বলো তো সি প্লাস এ, আমরা সি প্লাস এ রাখছি, মাইনাসের বি ওই সাইডে দিয়ে দিছি। আসো আমরা শুরু করে দিই, আমাদের অঙ্ক সাজানো শেষ, এখন আমরা অঙ্ক করব, আশা করি তাড়াতাড়ি রেজাল্ট মিলে যাবে। বলো তো কি আছে এখানে একটু দেখো, বি প্লাস সি পরে কি বলতো হোল স্কয়ার, নেসাত আছে কি থ্রি বি সি মধ্যে প্লাস, বলতো এটা কি সি প্লাস এ পরে কি বলতো হোল স্কয়ার, নেসাত কি বলতো থ্রি সি এ মধ্যে প্লাস, বলতো এটা কি A plus B whole square, উপরে কি হবে বলতো থ্রি এ বি, আমাদের রেজাল্ট হবে ওয়ান। আমরা দেখো কিভাবে করতেছি। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করো, একবারে সহজ। বি প্লাস সির মান আমরা আগে বাইর করে নিছি, কত বলতো মাইনাসের এ, উপরে স্কোয়ার থাকার কারণে আমরা স্কোয়ার দিলাম, থ্রি বি সি মধ্যে প্লাস। প্রিয় শিক্ষার্থী সি প্লাস এর মান আমরা আগে বাইর করছি, মাইনাসের বি উপরে স্কোয়ার, থ্রি সি এ মধ্যে প্লাস। প্রিয় শিক্ষার্থী এ প্লাস বির মান বলো কত মাইনাসের সি, উপরে কি বলতো স্কোয়ার, থ্রি এ বি। দেখো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, এখন আমরা মাইনাসের এ দুইটা গুণ করো, মাইনাস মাইনাসে কি হয়ে যাবে বলো তো প্লাস, কারণ এটা জোড় সংখ্যা সবসময় প্লাসের বাইরে আসবে, স্কোয়ার নেসাত কি বলতো থ্রি বি সি মধ্যে প্লাস, এখানে ধর বি স্কোয়ার নেসাত থ্রি সি এ মধ্যে প্লাস, উপরে সি স্কোয়ার নিচে কি বলতো থ্রি এ বি। প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা বুঝছো। এই লাইনটা কি করছি, এই লাইনটা শুধু ভাঙছি, এই লাইনটা কি করছি মান বসাইছি, এই লাইনটা মাইনাস মাইনাসে প্লাস করে স্কোয়ার করে লিখছি। প্রিয় শিক্ষার্থী এখন করবা লসাগু, সম্পূর্ণটা লসাগু করো। সবার কাছে থ্রি আছে, থ্রি নিয়ে নিলাম, সবার কাছে এ আছে এ নিয়ে নিলাম, বি আছে বি নিয়ে নিলাম, আর সি আছে সি নিয়ে নিলাম। সবার কাছে যে আছে তার মিলিয়ে আমরা লসাগু করছি। এখন আসো প্রিয় শিক্ষার্থী, এখন কি বুঝবা, থ্রি এখানে আছে, আমরা একটা কথা জানি লসাগু করার পর নিয়ম হচ্ছে নিচেরটা দা ভাগ উপরেরটা দা গুণ। নিচে কত থ্রি বি সি না, দেখো তো আমরা এখানে ভাগটা দেখাই, থ্রি আমরা আগে লসাগুটা বসাও, থ্রি এ B C, নিচে বসাও কি বলতো three B C, three three কাটা, বি সি বি সি কাটা, তাকে কি বলতো এ, এখানে গুণ করতে হবে, দুইটা এ ছিল আর এখন একটা এ আসছে, কয়টা বলতো তিনটা, এখানে সেম হইব, দুইটা বি আছে একটা হবে, এখানে তিনটা, দুইটা সি আছে আরেকটা সি হবে, তিনটা। প্রিয় শিক্ষার্থী এটাও আমি একটু দেখাই দিই তোমাদের, যদি প্যাচ লাগে। থ্রি এ বি সি, নিচে কি বলতো থ্রি এ বি, দেখো এ বি এ বি কাটা, থ্রি থ্রি কাটা, তাকে কি সি, সি দুইটার একটা করেছে কা তিনটা। প্রিয় শিক্ষার্থী দেখো তো আমাদের অঙ্কের মধ্যে আমরা ক নাম্বারের মধ্যে বাইর করে রাখছি A cube plus B cube plus C cube, A cube plus B cube C কিউবের মান কত বেরিয়েছে বলতো থ্রি এ বি সি, নিচে লিখলাম থ্রি এ বি সি। প্রিয় শিক্ষার্থী দেখো তো অত্যন্ত সহজ না, এই যে আমরা শুধু এটা এটা কেটে দিলাম, আমাদের কাছে কিছু নাই, ভাগ করলে রেজাল্ট কত হয় ওয়ান, এটা হলো রাইট হ্যান্ড সাইড। বলতো প্রিয় শিক্ষার্থী অত্যন্ত সহজ না? আশা করি তোমাদের কাছে এই ভিডিওটা দেখার পর এই অঙ্ক নিয়ে আর ঝামেলা হবে না। একটু ধৈর্য ধরে যদি তোমরা ভিডিওটা দেখো আশা করি তোমাদের এই অঙ্ক আর কোনো সমস্যা হবে না। দেখো বোর্ডের মধ্যে এই অঙ্কটা অনেকবার আসছে তোমাদের জন্য, যেগুলো গুরুত্বপূর্ণ আমি ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ অঙ্কগুলো বেছে বেছে যেগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে আমরা এগুলো তোমাদের করাই দিতেছি, আশা করি তোমাদের উপকার আসবে। তোমরা যেই আমার সম্পূর্ণ ভিডিওগুলো সবটি অঙ্কগুলো তো একবার দুইবার করে দেখে অঙ্কটা করো, আশা করি তোমাদের কাছে সহজ লাগবে। যদি তোমাদের এই ভিডিও দেখে অনেক মানে কোনো উপকার হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা, যেমন পরবর্তী কোনো ভিডিও তোমাদের সামনে আসে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।